Hello viewers, this is Mahfuz from RealTech Master. আমি আজকে আপনাদেরকে জানাবো বা দেখাবো যে কিভাবে আপনারা ডাচ bangla mobile banking, যেটা এখন বর্তমানে রকেট নামে পরিচিত, সেটা দিয়ে আপনারা কি কি কাজ করতে পারেন। সো চলুন শুরু করি।
সো অ্যাট ফার্স্ট আমাদেরকে প্লে স্টোর থেকে রকেট যে অ্যাপটা, সেটা ডাচ bangla mobile banking দিয়ে সার্চ দিলে বা রকেট দিয়ে সার্চ দিলেই পাবেন। সো আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। সো এখানে সিলেক্ট করুন যে আপনি কোন ভাষাটা চুজ করবেন। সো আমরা যেহেতু ইংলিশ ভাষা চুজ করলাম, দেন হচ্ছিল ওকে দিলাম, দেন ওকে। এখন হচ্ছে হলো আপনার ডাচ bangla mobile banking এর যে নাম্বারটা আছে আপনার, সেটা ইনপুট করবেন এখানে, ঠিক আছে? ইনপুট করার পরে আপনি জাস্ট সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরে আপনার ফোনে একটা কল আসবে, কলটা রিসিভ করবেন এবং রিসিভ করার পরে আপনাকে হচ্ছিল আপনার যে পাসওয়ার্ডটা আছে সেটা দিতে হবে। এটা ব্যাংক থেকেই করবে। আপনি হচ্ছে হলো চার ডিজিটের পাসওয়ার্ড চাবে আপনার কাছ থেকে, আপনি সেই পাসওয়ার্ডটা দিবেন। আমি আমি অলরেডি দিয়ে রাখছি, সো আমার আর দিতে হবে না, কেটে দিলাম। সো then হচ্ছে হলো আমরা অ্যাপসে লগ ইন করবো। লগ ইন করার সময় অবশ্যই আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তখন আর আপনাকে নাম্বার দিতে হবে না। এই অপশনগুলো পাবেন, এর মধ্যে হচ্ছে হলো যেটা সেন্ড মানি, সেন্ড মানি আছে, তারপরে হচ্ছে হলো বিল পেমেন্ট আছে, মার্চেন্ট পেমেন্ট আছে, ক্যাশ আউট আছে, ব্যাংক থেকে আনা যায়। সো আমরা সেন্ড মানিটা দেখতেছি। সেন্ড মানিতে হচ্ছে হলো আপনি যদি কারো পার্সোনাল নাম্বারে টাকা পাঠাতে চান তাহলে ডাচ bangla ব্যাংকিং এ সেই নাম্বারটা দিবেন। দেন হচ্ছে হলো কত টাকা পাঠাতে চান সেটা দিবেন, দেন হচ্ছে হলো PIN নাম্বার দিবেন। দিলেই আপনি সেই পরিমাণ টাকা আপনি তাকে পাঠিয়ে দিতে পারবেন। আর এটার জন্য হচ্ছে হলো আপনি চাইলে ওই সাইডে যে আইকনটা আছে ওই আইকন থেকে আপনার মোবাইলের ডিকশনারিতে যে নাম্বার আছে সেখান থেকে আপনি চাইলে কন্ট্যাক্ট লিস্ট থেকে আপনি দিতে পারবেন। দেন হচ্ছে হলো আপনার এখান থেকে দেখুন আমি অলরেডি ভুল নাম্বার একটা দিয়েছি জাস্ট দেখানোর জন্য, ব্যাংকিং অ্যাপস তো, সো সিকিউরিটি রিজনে অনেক কিছু দেখানো যাবে না। সো এটা হচ্ছে হলো একটা ব্যাপার। দেন হচ্ছে হলো আমি আবার লগ ইন করলাম। তো লগ ইন করার পরে দেখুন সেন্ড মানির ব্যাপারটা গেল। বিল পেমেন্ট, বিল পেমেন্টের ক্ষেত্রে হচ্ছে হলো আপনি যদি বিল পেমেন্ট করতে চান তাহলে অবশ্যই আপনার দেখা গেছে যে ইদানিং কিন্তু আপনি চাকরির ইন্টারভিউর জন্য বা বিভিন্ন ভার্সিটি ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হওয়ার জন্য যে পেমেন্ট আছে এটা রকেটের মাধ্যমে বা ডাচ bangla mobile banking এর মাধ্যমে নেয়। তো তখন ওইখানে বিল নাম্বার এবং এ দিয়ে আপনি চাইলে বিল দিতে পারেন। তো এটা হচ্ছে হলো খুবই ইজি ওয়ে। মার্চেন্ট পেমেন্ট হচ্ছে হলো আপনি যদি কোনো দোকান থেকে শপিং করেন, যেমন ইদানিং বাটাতে অফার চলতেছে বা বিভিন্ন জায়গায় অফার থাকে, তখন ওইখানে ওদের যে মার্চেন্ট অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেটা দিবেন, সাথে হচ্ছে হলো আপনি ব্যালেন্স দিয়ে কত টাকার শপিং করছেন সেটা দিয়ে পিনকোড দিলে তাকে পেমেন্ট করা হয়ে যাবে।
ক্যাশ আউট, ক্যাশ আউটটা হচ্ছে হলো আপনি যদি ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং থেকে বা রকেট থেকে টাকা তুলতে চান, তাহলে যেই দোকানে যাবেন সেই দোকান থেকে যে এজেন্ট নাম্বারটা আছে সেই নাম্বারটা নেবেন, কত টাকা তুলতে চান সেটা দিবেন, দেন হচ্ছে হলো আপনি পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে সাবমিট করলে, সরি ক্যাশ আউটে ক্লিক করলে এটা ব্যালেন্সটা অটোমেটিক আপনার ফোন থেকে কেটে যাবে। আপনি চাইলে ATM বুথের মাধ্যমেও ক্যাশ আউট করতে পারেন। এখানে জাস্ট অ্যামাউন্ট আর হচ্ছে হলো PIN নাম্বার দেওয়ার পরে আপনাকে একটা জেনারেট PIN দিবে। ফান্ড ট্রান্সফারটা হচ্ছে হলো খুবই একটা মজার ব্যাপার। সেটা হচ্ছে যে অনেকেই আমাদের, যেমন আমার এই অ্যাকাউন্টটার সাথে আমার ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক আছে, যদি ডাচ বাংলার কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে আপনার, সেটার সাথে আপনি চাইলে এটা লিঙ্ক করে নিতে পারেন। এটার জন্য আপনার ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং অফিসে গিয়ে আপনাকে হচ্ছে হলো রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে দেন আপনি দুই একদিনের মধ্যে এটা হয়ে যাবে। তো আমার এখানে যেহেতু লিঙ্ক করা আছে, তো এখান থেকে আমি যদি ব্যাংক থেকে, ব্যাংক ধরেন আমার ব্যাংকে পাঁচশো টাকা আছে, তো আমি ব্যাংক থেকে আমার টাকাটা আমার রকেটে আনতে চাই, তাহলে এই যে এটা সিলেক্ট করা আছে যেভাবে, এখানে ধরেন আমি পাঁচশো অ্যামাউন্ট দিলাম, দিয়ে পাসওয়ার্ড দিয়ে ট্রান্সফার দিলে অটোমেটিক আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আমার রকেট অ্যাকাউন্টে চলে আসবে। ঠিক আছে? তো সেভাবে একইভাবে আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে যে আমার ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং এ ব্যালেন্স আছে, সেটা যদি আমি চাই ব্যাংকের অ্যাকাউন্টে জমা দিয়ে দিতে, চাইলে আমি এখান থেকে ওই যে লিঙ্ক করা অ্যাকাউন্ট আছে সেটা সিলেক্ট করে ওইখানে পাসওয়ার্ড দিলে অটোমেটিক আমার অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স কেটে নিয়ে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাবে। এটা খুব ভালো একটা সিস্টেম। অনেক সময় যখন আমাদের ডেবিট কার্ড পাশে থাকে না, তখন চাইলে আমি আমার ব্যাংক থেকে ব্যালেন্সটা এনে আমি আমার কাজে ইউজ করতে পারবো। সো এটা একটা ভালো জিনিস। দেন হচ্ছিল আমি যদি চাই অন্য কারো অ্যাকাউন্টে, মনে করেন যে আপনার অন্য কারো অ্যাকাউন্টে টাকা জমা দিতে চাই, আমার মোবাইল ব্যাংকিং এ টাকা আছে দশ হাজার, আমি সেটা আরেকজনের অ্যাকাউন্টে, ডাচ বাংলা ব্যাংকিং অ্যাকাউন্টে, যেটা জেনারেল ব্যাংক, জেনারেল ব্যাংক আর কি, সেটাতে আমি জমা দিতে চাই, তাহলে আমি এখান থেকে গিয়ে আমি এখান থেকে জমা দিতে পারবো। এই এই অপশন থেকে আমি জাস্ট সিলেক্ট করে আমি ওই ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার, এই যে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার অ্যান্ড হচ্ছে হলো অ্যামাউন্ট কত টাকা দিতে চাচ্ছি এবং পাসওয়ার্ড দিয়ে দিলে আমার এটা অটোমেটিক এখানে টাকা ট্রান্সফার হয়ে যাবে। আবার আরেকটা আরেকটা বড় সুবিধা আছে, সেটা হচ্ছে যে আপনি চাইলে কারো যদি ডাচ বাংলার ব্যাংক ইয়া ATM কার্ড থাকে, তাকে আপনি ব্যালেন্স দিতে পারেন। আপনার মোবাইলে যে ব্যালেন্স আছে সেটা তার অ্যাকাউন্টে, মানে তার মোবাইল নাম্বার, সরি তার কাছে আপনার কি বলে অ্যাকাউন্ট নাম্বার নেই, আপনি চাইলে তার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে করতে পারেন। যাই হোক, সো then হচ্ছে হলো Top আপ করতে পারবেন। Top আপ করার জন্য সেভ যেটা লেখা আছে, যে নাম্বারটা দিয়ে ওপেন করছেন আপনি ডাচ বাংলা ব্যাংকিং, সেটাতে ক্লিক করে ওকে Top আপ দিলে অটোমেটিক আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আর অন্য কারো নাম্বারে যদি আপনি রিচার্জ করতে চান, সেই নাম্বারটা দিবেন, রিচার্জ অপশন দিবেন, ওকে দিবেন, ব্যালেন্স চলে যাবে। বাট খেয়াল রাখবেন, ব্যালেন্স ট্রান্সফারের ক্ষেত্রে আপনি যে কোনো নাম্বারে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন, এটা কোনো প্রবলেম নাই। সো এটা একটা ভালো ফিচার। দেন হচ্ছে হলো আপনি ব্যালেন্স ইনকোয়ারি, আপনার ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং এ কত আছে সেটা চেক করতে পারবেন। আরেকটা হচ্ছে হলো স্টেটমেন্ট। নর্মালি আমরা যদি মোবাইলে ডায়াল করে স্টেটমেন্ট চেক করি তাহলে ব্যালেন্স কাটে, কিন্তু এটার ক্ষেত্রে আপনার ব্যালেন্স কাটবে না। এটা আমার টোটাল স্টেটমেন্টটা পাওয়া যায়। দেখা গেছে যে প্রায় তিরিশ চল্লিশটা ট্রানজেকশন বা বিশ তিরিশটা ট্রানজেকশন আপনি পাবেন চোখ বন্ধ করে। এবং এখানে আরো কিছু যেমন হচ্ছে হলো আপনার সার্ভিসের লিমিটেশন যেটা আছে সেটা এখান থেকে চাইলে সিলেক্ট করে আপনি দেখতে পারেন, সার্ভিস চার্জ দেখতে পারেন, অ্যাকাউন্ট ইনফরমেশন দেখতে পারেন, কার নামে অ্যাকাউন্টটা করা, সেটা কি cash in free R cash out free product, এটা চেক করতে পারবেন। তারপরে হচ্ছে হলো হেল্পলাইনের নাম্বার পাবেন এখান থেকে, যদি কোনো নাম্বার চেঞ্জ হয় আপডেট হয় তাহলে আপনি এখানে পাবেন। দেন হচ্ছে হলো আপনি চাইলে এগুলো বাংলাতেও ক্রিয়েট করতে পারেন, আপনার যদি bangla ভালো লাগে তাহলে আপনি বাংলাতে এগুলো ইউজ করতে পারেন। সো এবার আমি আপনাদেরকে পুরো প্রসেসটা আরেকবার বলবো এবং বুঝাবো যে আসলে ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং বা রকেট আমরা কি আসলে ইউজ করব নাকি করব না।
সো।
অ্যাকচুয়ালি যদি আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে ডাচ বাংলায়, অবশ্যই আপনাকে উচিত হচ্ছিল একটা রকেট অ্যাকাউন্ট খোলা। কারণ রকেট অ্যাকাউন্ট খুললে দেখা গেছে যে আপনার যদি কার্ড না থাকে, ডেবিট কার্ডটা না থাকে সাথে, আপনি চাইলে কিন্তু ব্যাংক থেকে টাকাটা আনতে পারতেছেন এবং টোটালটাই ফ্রি, এটার জন্য কোনো চার্জ হচ্ছে না। এক। দুই নম্বর হচ্ছে হলো আপনি দেখুন আপনার কিন্তু স্টেটমেন্ট পাচ্ছেন এক। দুই নম্বর হচ্ছে আমরা যাতায়াত করার সময় অনেক বেশি টাকা কিন্তু লেনদেন করাটা একটু টাফ হয়ে যায়, এদিক সেদিক যাওয়ার সময় যদি বেশি টাকা ব্যালেন্স থাকে তাহলে অনেক সময় রিস্ক হয়। সো আপনি চাইলে এটাতে অনায়াসে আপনি ব্যালেন্স ট্রান্সফার করে মানে ব্যাংকের সাথে লিঙ্ক করে রাখলেন, পরবর্তীতে যখন মন চায় আপনি তখন ওয়্যার ট্রান্সফার করতে পারলেন, এটা একটা ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছিল ধরেন ইমিডিয়েট কারো অ্যাকাউন্টে টাকা জমা দিতে চাচ্ছেন, ডাচ বাংলার ATM BOOTH নাই এমন আসলে প্লেস নাই বর্তমানে, এবং আপনার হচ্ছে হলো এই ফাস্ট ট্র্যাক আছে, আপনি চাইলে কিন্তু এটা টাকা ফাস্ট ট্র্যাকও জমা দিতে পারেন। অনেক সময় দেখা যায় যে আপনারা মানে ছোট লেনদেন করতে চান, ছোট লেনদেন মানে কেউ ধরেন আপনাকে অল্প কিছু ব্যালেন্স পাঠাচ্ছে, সে চাইলে কিন্তু ফাস্ট ট্র্যাক দিয়েও পাঠাতে পারে, আবার আপনার এজেন্ট থেকে পাঠাতে পারছে। বিকাশের চেয়ে এটা অনেক বেশি নিরাপদ আমার মতে, আমি পার্সোনাল ওপিনিয়নলি বললাম। দেন হচ্ছে হলো আপনারা এটাতে ব্যালেন্স ট্রান্সফার তো খুবই ভালো করা যায়, তারপরে হচ্ছে হলো একজন একজনকে ব্যালেন্স পাঠানো যায়, সেটাও ঠিক আছে। দেন আর কি আমার মতে হচ্ছে হলো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। আর এটা অ্যাকাউন্ট ওপেন করতে হলে আপনাকে অবশ্যই আর রকেটের এজেন্টের কোনো দোকানে যেতে হবে, নয়তো বা কোনো আপনার হচ্ছে হলো মোবাইল ব্যাংকিং এর ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং বা রকেট এজেন্টের যে অফিস আছে সেখান থেকে আপনি করতে পারেন। তার জন্য কোনো টাকা লাগবে না, সম্ভবত পঞ্চাশ টাকা ফার্স্টে জমা দিতে হয়, যেটার মধ্যে বিশ টাকার আপনি তুলতে পারবেন না, আর বাকি টাকা তুলতে পারবেন। আর এটার জন্য কি করতে হবে, এটার জন্য বেশি কিছু করতে হবে না, এক কপি ছবি লাগবে, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি নেবেন, বা জন্ম নিবন্ধন যদি থাকে তার ফটোকপি, বা যে কোনো ফটো আইডি টাইপের আপনি কোনো একটা নিয়ে গেলে আপনি সেটা দিয়ে ওপেনটা করতে পারবেন। এটা খুবই সহজ। আর এই তো এতটুকুই আজকে, এই পর্যন্তই। নতুন কোনো টিপস নিয়ে বা নতুন কোনো ইনফরমেশন নিয়ে আমি নেক্সট টিউটোরিয়ালে অবশ্যই অবশ্যই হাজির হব। আর সো এখন পর্যন্ত যারা আমার channel subscribe করেনি তারা যদি মোবাইল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে এই যে যে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটা আছে এটাতে click করতে হবে এবং অবশ্যই অবশ্যই সাথে যে আপনার বেল আইকনটা আছে এটাকে ক্লিক করে দিবেন।
If you not subscribe my channel, please subscribe it. It's very simple. If you watching this video from mobile, then hit the subscribe button and make sure the bell icon are turned on. It's notified you when I upload new videos.
তো এটা যদি না করেন তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে আপনাকে Notification দিয়ে YouTube জানাবে না।
Hit the OK button.
সো এটা করতে হবে। দেন হচ্ছে হলো আপনার আপনি যদি পিসি থেকে ভিডিওটা দেখে থাকেন বা computer থেকে, তখন হচ্ছে ভিডিওর নিচে যে subscribe বাটনটা আছে এই বাটনটাতে ক্লিক করবেন এবং এটাতে normally Notification on থাকে, তারপরে যদি না থাকে তাহলে অবশ্যই অন করে নেবেন।
Or if you're watching this video from your desktop or laptop computer, or click the subscribe button and make sure the bell icon turn uh, black. So uh, thanks for subscribing and stay with us.
So আল্লাহ হাফেজ।